আসসালামু আলাইকুম। আজকের আমরা কাশবন যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে রেডি হয়ে নেমে পড়লাম। কাছে দূরে এবং দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। রিক্সা নিয়ে চলে যাচ্ছি আমার নানু বাসার উদ্দেশ্যে। ওখান থেকে আমার বোনেরা ওয়েট করতেছে, একসাথে চলে যাব। আসলে বিকালবেলা রিক্সাতে ঘুরতে আমার খুবই ভালো লাগে। এখন আমরা অবশেষে একটা তালতলা শায়েস্তাবাদ নদীর পাড়ে যাচ্ছি। ওখানের জন্য একটা অটো নিয়ে নিয়েছি, সাথে আমার সুন্দরী বোন আছে, এই যে সবাই তাকে দেখেন। আর আমার বোন, তারপর এখানে আমার আব্বাজান আম্মাজান দুজনই আছে। আসলে ওরা খুব ঘোড়া পাগল, কোথাও ঘুরতে যাওয়ার কথা শুনলে ওরা খুব খুশি হয়। বাট ওরা দুজনে না, বাট আমিও নিজেও একটা খুব ঘোড়া পাগল মানুষ, আমিও প্রচুর ঘোড়া পছন্দ করি, ঘুরতে আমার ভালো লাগে। এই তো আমাদের গাড়ি গন্তব্যে চলে যাইতেছে। অবশেষে আমরা সেই ভাইরাল কাশবনে চলে আসলাম। তো আমি ঢোকার সময় আপনাদের একটু ভিডিও দিচ্ছি। কে কে এখানে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর কেমন লাগে আমার ভিডিওটা সেটাও জানাবেন। আমার ভিডিওর মাঝখানে ভুল হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবাই আমার পাশে থাকবেন। আর যদি বেশি ভালো লাগে একটু শেয়ার করে আমার পাশে থাকবেন। এই তো আমরা ঘুরতেছি, ভিতরে যাচ্ছি। এই যে আমি কাশবনের ভিতরে অলমোস্ট চলে এসেছি, আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি। তারপরে আমাদের ফটোশুট শুরু হলো। এই যে আমার আপু আর আমি একটু ছবি তুলছি, ফাঁকে একটু আমি ভিডিও করে নিলাম। আসলে অত সুন্দরীর পাশে আমাকে খুব একটা ভালো মানাচ্ছে না জানি। তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমাদের বাচ্চাদের আবদার এখানে ছোটো সিঙ্গারা খাবে, তো ওদের আবদারে ছোটো সিঙ্গারা খাওয়ার জন্য বসে গেলাম। সন্ধ্যার পাড়ে এভাবে খোলা নদীর পাড়ে খেতে আসলে অনেকটাই ভালো লাগে। সন্ধ্যাবেলায় নদীটা দেখতে আসলে খুব একটা ভালো লাগতেছে, আকাশি কালার একদম নদীর উপরে, মনে হচ্ছে নদীর পানিটাও একদম আকাশি হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।